আসসালামু আলাইকুম viewers, welcome to Saanjida's World. আমি সানজিদা, সবাই কেমন আছেন? আর আমি ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি হচ্ছে ডিমের খোসা টবে দিব আর মাটির মধ্যে যে গাছ রয়েছে সেগুলোতেও দিব। তো ভিউয়ার্স, চলুন প্রথমে জেনে নিই ডিমের খোসা থেকে গাছ কি পায়। আমরা তো ডিম খাচ্ছি এবং তারপর হচ্ছে কি পাচ্ছি, তার সাথে তার গাছের মিলে তো গাছ কি পায় চলুন প্রথমে জেনে নিই। গাছের হচ্ছে পুষ্টিমূল বা খাবার ব্যবস্থা প্রথমে তার জন্য জানতে হবে। গাছের যে খাবার ব্যবস্থা তা হচ্ছে দুই রকমের। গাছ হচ্ছে যেই পুষ্টিমূলগুলো পায় তা হচ্ছে একটি মাইক্রোনিউট্রিয়েন্টস এবং অপরটি হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস। তো আর এর মধ্যে একটি হচ্ছে প্রধান আর আরেকটি হচ্ছে মাধ্যম, ঠিক আছে। প্রধান পুষ্টিমূল তিনটি, এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস ও পটাশ, মাধ্যমিক ম্যাগনেসিয়াম ও পটাশ। ডিমের খোসা থেকে আমরা মূলত ক্যালসিয়াম পাই। ডিমের খোসার এক গ্রামের মধ্যে চল্লিশ শতাংশ থাকে হচ্ছে গিয়ে ক্যালসিয়াম। এই ডিমের খোসার মধ্যে কিন্তু এনপিকেও পাওয়া যায়। এর মধ্যে নাইট্রোজেন পাওয়া যায় হচ্ছে গিয়ে one point one nine percent, phosphorus পাওয়া যায় zero point three eight percent এবং পটাশ পাওয়া যায় zero point one four percent. উদ্ভিদ দেহের শর্করা সরবরাহ করে ক্যালসিয়াম, জৈব অ্যাসিড প্রশমিত করে ক্যালসিয়াম। ক্যালসিয়াম অনেক রোগ প্রতিরোধ করে থাকে। মাটিতে অম্লত্ব বা অ্যাসিড কমিয়ে মাইক্রোনিউট্রিয়েন্টস পেতে সাহায্য করে ক্যালসিয়াম। পিএইচ লেভেল ব্যালেন্স করে ক্যালসিয়াম। সয়েল স্ট্রাকচার ঠিক রাখে ক্যালসিয়াম। ডিমের খোসা মাটিতে বিষক্রিয়া হতে দেয় না, অর্থাৎ আমরা অনেক সময় যেই খাবারগুলো দিয়ে থাকি মাটিতে বা গাছের মিডিয়ার মধ্যে, সেগুলো থেকে যেন বিষক্রিয়া না হয় সেগুলোও কিন্তু ব্যালেন্স করে এই ডিমের খোসা। গাছের কচি পাতা শুকিয়ে যায় ক্যালসিয়ামের অভাবে এবং গাছের নর্মাল যে গ্রোথ তা বাধাগ্রস্ত প্রায় হচ্ছে ক্যালসিয়ামের অভাবে। গাছের যে শেকড় তা হচ্ছে বাদামি রং ধারণ করবে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হলে। মাটির অ্যাসিড বেড়ে যায় ক্যালসিয়ামের অভাবে। এখন আলোচনা করব ডিমের খোসা কিভাবে ব্যবহার করলে সবচেয়ে উত্তম ফলাফল পাওয়া যাবে। ডিমের খোসা সরাসরি গুঁড়ো করে গাছের গোড়ায় এভাবে দেওয়া মোটেও ঠিক নয়। তার জন্য আমাদেরকে সঠিক যে ব্যবস্থাপনা তা জানতে হবে। প্রথমে আমরা ডিমের খোসাগুলো সংগ্রহ করে তারপর রোদের মধ্যে ভালো করে শুকিয়ে নিব।
তারপর এই ডিমের খোসাগুলো কোনো প্রকার পানি ছাড়া হচ্ছে গিয়ে ব্লেন্ডার বা মিক্সার করে নিব, ডাস্ট করে নিব একেবারে, যেন পিঁপড়ে বয়ে নিয়ে যেতে না পারে। আবার ব্লেন্ডার করলাম কিন্তু এগুলো হচ্ছে ছোট ছোট আকারে রয়ে গেল, তাহলে সেগুলো কিন্তু পিঁপড়েরা নিয়ে চলে যাবে। ডিমের খোসা গাছে দেওয়া মানেই পিঁপড়েকে নিমন্ত্রণ জানানো, কারণ পিঁপড়ের অনেক পছন্দের। আট ইঞ্চি বা দশ ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ, বারো ইঞ্চি এর জন্য দেড় টেবিল অর্থাৎ মাঝারি আকৃতির চামচ ডিমের খোসা দিতে হবে। সাথে অবশ্যই নিম খোল এক চা চামচ দিয়ে মিশিয়ে দিতে হবে। এছাড়া থাইমেটও দিতে পারি, থাইমেট কিন্তু পিঁপড়ার একদমই আসবে না দিতে পারলে। এখন আলোচনা করব পানিতে আমরা কিভাবে এই ডিমের খোসাগুলো ব্যবহার করতে পারি। আমরা যদি ব্লেন্ডার না করি বা ব্লেন্ডার করতে চাইলাম না, তাহলে এগুলো কিভাবে ব্যবহার করব। তার জন্য আমাদেরকে এক লিটার ভালো পানি নিতে হবে। পুকুরের পানিগুলো নিব না, বা ওই যে জলাশয়ে অনেক সময় পানি হয়ে থাকে যেগুলো, সেগুলো কিন্তু আমরা নিব না। আমরা কল থেকেই নেওয়ার চেষ্টা করব। সেই পানি নিব হচ্ছে গিয়ে এক লিটার এবং সাথে পঞ্চাশ গ্রাম ডিমের খোসা নিতে হবে, যাকে দিয়ে ছয় সপ্তাহ মানে বিয়াল্লিশ দিন ঢাকনা বন্ধ করে নিতে হবে। তো বোতলে করলে ভালো হয়, বোতলের মুখটি বন্ধ করে রাখিয়ে দেওয়া যায়। তারপর ফার্টিলাইজার রেডি হয়ে যাবে। দেওয়ার সিস্টেম হলো এক কাপ ডিমের পানি ও এক লিটার ভালো পানি নিয়ে ঝাঁকিয়ে সব গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। আবার স্প্রে করেও দেওয়া যায়। সব ধরনের গাছে আমরা ডিমের খোসা দিতে পারি। সবজি, হাউস প্লান্ট সবচেয়ে বেশি ভালো ক্যালসিয়ামের কাজ করে। আর সিম জাতীয় যে গাছগুলো, অর্থাৎ বরবটি বা সিম, তারপর এই জাতীয় আদার্স যে গাছগুলো আছে সেগুলোর মধ্যেও কিন্তু ডিমের খোসা দিলে ক্যালসিয়ামের ঘাটতিটা খুব ভালোভাবে পূরণ হয়ে যায়। পানীয় যে দ্রবণ তা প্রতি সপ্তাহে গাছে দেওয়া যাবে। ডাস্টটা পরিমাণ মতো একবার দিলেও হবে, হচ্ছে পনেরো দিন পর পর বা এক মাসে একবার। তবে যেটা পানীয় স্প্রে সেটা আমরা এক সপ্তাহ পর পরই সব গাছে দিয়ে দিতে পারি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে দিবেন। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।